সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ আঠারোই মে মঙ্গলবার, ঈদ পরবর্তী প্রথম হাট আজকে। আমরা অবস্থান করছি জাদুরানি হাট। এই জাদুরানি হাট হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে এবং প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবারই এই হাটটি বসে। তো আজকে এই হাট থেকে যে যেগুলো দেখছেন এগুলো হাড্ডিসার গরু আর কি, কাটাই গরু। তো এই হাড্ডিসার কাটাই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব আপনাদের, তো সাথে থাকবেন আপনারা আমাদের। যে এ পাশে একটা দেখছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এইটা আপনার না চাচা? কেমন দাম কেমন বলছিল?
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ চাচ্ছেন। ক্রেতা কত বললো চাচা আজকে?
বলছো সতেরো আঠারো উনিশ
সতেরো আঠারো উনিশ বলছে দাম। এই যে বেশ সুন্দর সাইজ বলা যায় আর কি। আচ্ছা চাচা, বিক্রি করতে পারবেন কত হলে?
বিশ একুশ হলে বেঁচে দিব।
বিশ একুশ হলে বিক্রি হবে। যে দেখে দিই আপনাদের, যে এটি বিশ একুশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু এপাশে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার না? একটু দেখি, এটা কয় দাঁত হয়েছে? এই যে পাশে দাম কত চাচ্ছিলেন? তেত্রিশ। ক্রেতা কত বললো? ছাব্বিশ সাতাশ বলছে। আচ্ছা, কত হলে রাখতে পারবেন? তিরিশের কাছাকাছি আর কি। এই যে প্রত্যাশা করছি, এই যে এটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলছে না। আমরা একটু সামনের দিকে যাবো। আমরা কিন্তু জাদুরানি হাটে অবস্থান করছি। এই যে এ পাশে দেখছি কিছু হাড্ডিসার, এই হাড্ডিসারগুলো দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। আচ্ছা আচ্ছা চাচা এদিকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আ কি কি গরু কি কি সমস্যা চাচা? আচ্ছা, আমরা এ পাশে দেখছি আরো কিছু। আচ্ছা, যে এ পাশে আমরা হাড্ডিসার দেখছি, আমরা এই হাড্ডিসারগুলো দাম জানাবো। চাচা ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা বাজারের আজকে? দাম বেশি না কম?
কি আছে? সব মিডিয়াম, খুব বেশিও না কমে না।
মিডিয়াম, বেশিও না। কয়টা নিয়েছিলেন?
আজ একটু একটাই।
একটাই?
আজ একটু একটু বেশি বেশি লাগছে,
এটা না বেশি বেশি লাগতেছে দাম। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আঠাইশ সাড়ে সাতাইশ।
আঠাশ, সাড়ে সাতাশ, সাতাশ। ক্রেতা বলে কেমন? পঁচিশ, সাড়ে পঁচিশ। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এর নিচে আসবে না, মানে লাস্ট ছাব্বিশ। এই যে এটা ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
এটা বয়স কিটা? ওই দেখে
তো আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আমরা একটু হাড্ডিসার গরুগুলোর দাম জানাচ্ছি, সাথে থাকবেন আমাদের।
যে পাশে একটা হাড্ডি সার দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই এটা আপনার না? একটু ধারণা দেন তো, কয় দাঁত হয়েছিল এটা?
ফাইনাল ভাই,
ছয় দাঁত? ছয়। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম?
দাম তো চল্লিশ চাই ভাই।
চল্লিশ। এত বেশি?
বেশি
বেশি মনে হচ্ছে না? কত বললো ক্রেতা? ক্রেতা কত বলছে? দাম কত বললো খরিদ্দার?
ছত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম বলছে। দাম কি আজকে বাজারে বেশি নাকি? বেশি। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম বলছে। কত হলে বিক্রি করতে পারবেন? বিক্রি কত হলে করবেন?
সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি কিছু হাড্ডি সার, হাড্ডি সারের দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা। আচ্ছা, এই যে সাদাটা, এটা কয় দাঁত হয়েছে? এটা কত চাচ্ছিলেন দাম? উনত্রিশ। কত বললো ক্রেতা? ছাব্বিশ হাজার টাকা দাম বলে। উনত্রিশ হাজার টাকা চাওয়া। আমরা একটু দেখাই। আর এটা এটা কত চাচ্ছিলেন? এটা এটাও ছাব্বিশ হাজার টাকা বলছে। আচ্ছা, এগুলো লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? আচ্ছা, আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন এগুলো? ষাট। জোড়াটা ষাট। আমরা দেখি এই জোড়াটা ষাট হাজার টাকা চাই। একটু বাজারের দাম একটু বেশি মনে হচ্ছে আজকে। আমরা এই যে এ পাশে দেখছি, ভাই ভালো আছেন? এটা আপনার না? এটা কয় দাঁত হয়েছে? জোয়ান। দাম কেমন চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
বত্রিশ,
বত্রিশ। কত বললো ক্রেতা আজকে? পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের। এ পাশে দেখছি, এটার একটু দাম জানবো। ভাইয়া এটা আপনার?
আমার
কয় দাঁত ছিল?
নতুন জন
নতুন জোয়ান। কেমন দাম কত চাচ্ছিলেন?
তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা। দেখে তিরিশ হাজার টাকা। আচ্ছা, ক্রেতা কেমন বলে দাম? ক্রেতা কত বলে দাম?
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার টাকা বলছে। ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট?
লাস্ট সাতাইশ।
সাতাশ হাজার টাকা। সাইজটা এমনটা হয়েছে কেন?
ব্যথা হয়েছে, ব্যথা।
ও, ব্যথা হয়েছে এই জন্য। সাতাশ হাজার টাকা। আমরা এ পাশে দেখছি, চাচা চাচা বেচা বিক্রি হয়ে গেল?
আচ্ছা, এ পাশে বেশ সুন্দর একটা দেখছি। চাচা সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার চাচা? আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন তো? দামটা কড়াই দাম বেশি মনে হচ্ছে।
করা মিলছে,
আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
দাম চাইছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাঁত ছয়টা দাঁত হচ্ছে।
ছয় দাঁত,
এই যে এটা। ক্রেতা কত বলছে?
তিরিশ একত্রিশ একত্রিশ তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে?
তিন হাজার ধরে নেবো।
তিন হাজার বলতে তেত্রিশ, মানে এর নিচে আসবে না।
হ্যাঁ, তিন সাড়ে তিন এখানে ধরে নেবো।
তিন সাড়ে তিন, তেত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা ভাই, এটা আপনার না? একটু দেখি আপনারটা। এটা কয় দাঁত হয়েছিল?
এটা চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম তিরিশ,
তিরিশ। ক্রেতা কত বলে দাম?
সাতাইশ, সাড়ে সাতাইশ।
সাতাশ হাজার। কত হলে বিক্রি করতে পারবেন?
আমি বিক্রি করবো আঠাশ হলে বিক্রি করবো।
আঠাইশ। এর নিচে আসবে না। আঠাশ, আঠাশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা বেশ সুন্দর। ভাই এটা আপনার? সাইজ তো অনেক ছোট, আপনার সাইজ তো অনেক বড়, গরুর সাইজ ছোট। কত দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইছে ভাই চব্বিশ,
চব্বিশ হাজার টাকা। দাঁত কয়টা হয়েছে?
দাম চাইতাম ভাই,
চারটা দাঁত হয়েছে। চব্বিশ হাজার টাকা। ক্রেতা কেমন বলছে?
দাম বলতেছে আঠারো উনিশ বিশ, বাইশ বাজার বিশ বলতেছে।
আঠারো উনিশ বিশ, এই যে সর্বোচ্চ বিশ বলছে। তার দাম তো তাহলে ভালোই বলছে নাকি? দাম কি বাজারে ভালোই?
হ্যাঁ, দাম ভালো আছে।
দাম একটু বেশি আছে, এই যে সর্বোচ্চ বিশ পর্যন্ত বলছে। লাস্ট কত হলে রাখবেন?
এটা একুশ হাজার হলে বিক্রি করবো।
একুশ হাজার হলে বিক্রি হবে এই যে এটা। আচ্ছা ভাই, এটা আপনার না? এটা একটু দামের ধারণা দেন তো, কেমন দাম চাচ্ছিলেন? কয় দাঁত বয়স হয়েছে?
দাম তো ছত্রিশ আছে,
দাঁত কয়টা হয়েছে? চারটা দাঁত হয়েছে। দাম ছত্রিশ চাইলেন। ক্রেতা কত বললো? ক্রেতা কত বলছে দাম? তিরিশ সাড়ে তিরিশ দাম বলছে। তিরিশ সাড়ে তিরিশ। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
লাস্ট তেত্রিশ।
তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ তেত্রিশ হাজার।
ধরো তো পঁয়ষট্টি হাজার টাকা।
আমরা এই পাশে দেখছি, এই দুটার একটু দাম জানাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এইটা আপনার না?
বেচার দাম
কোটাল হাজার দাম, কোটাল হাজার।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? বত্রিশ। কত ক্রেতা কত বললো?
এটা সাতাশ।
সাতাশ। চাচা কি দাম বললেন? নিতে আসছেন? বাজার কেমন মনে হচ্ছে, বেশি না কম?
বাজার কড়াই মালাম হচ্ছে।
কড়াই মনে হচ্ছে। কত দাম বললেন ওটা?
এইটা বলিনি, আর কি উনত্রিশ চাচ্ছে।
উনত্রিশ চাচ্ছে। বলেন আপনি কত বলতে চাচ্ছেন?
এই সাতাশ দাম না রে।
সাতাশ হাজার টাকা। সাতাশ হলে নেবেন? সাতাশ হাজার টাকা দাম বলছে। এটা আপনাকে সর্বশেষ কত বললো?
এই সাতাই বলতেছে।
সাতাশ। রাখবেন কত হলে? তিরিশ হলে। এর পাশে একটা হাড্ডির সার দেখছি, এই হাড্ডির সারটা দাম জানবো। এটা আপনার না ভাই? দেখি একটু।
হ্যাঁ উঠান।
এই যে এটা, এটা কয় দাঁত ছিল বয়স?
ভাই এটা আট দাঁত।
দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আমার বত্রিশ, দাম কত বাইশ,
বত্রিশ চাচ্ছেন, বাইশ বলছে। রাখবেন কত হলে?
সাতাশ হলে বিঘামো।
সাতাশ হলে। বত্রিশ চাইলেন, বাইশ বলে, অনেক ডিফারেন্স তাহলে। সাতাশ, সাতাশ কি বাইশের উপর কেউ বলে নাই? বাইশ হাজার বলছে, সাতাশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এখানে কত বলছে ভাই? এখানে?